যোগ্যতা নাকি ক্ষমতার অপব্যবহার? বাংলাদেশের ফুটবলে দিন দিন এক অদ্ভুত প্রবণতা দেখা যাচ্ছে, যেখানে জাতীয় দলকে ব্যবহার করা হচ্ছে কিছু ব্যক্তি ক্ষমতার প্রদর্শন আর স্বার্থ রক্ষার হাতিয়ার হিসাবে। সাম্প্রতিক সময়ে বসুন্ধরা কিংসের খেলোয়াড়দের জাতীয় দলে জায়গা পাওয়া এবং পরে তাদের ক্যাম্পে না ছাড়ার ঘটনাই যেন এক জ্বলন্ত প্রমাণ। প্রশ্ন উঠেছে, যোগ্যতা নাকি পদ পদবীর দাপট? অনূর্ধ্ব জাতীয় দলের যেসব ফুটবলার ডাকা হয়েছে তাদের একটি বড় অংশই বসুন্ধরা কিংসের। অথচ সত্যি বলতে গেলে এদের মধ্যে কতজন আসলেই পারফরমেন্স দিয়ে জাতীয় দলে যোগ্যতা অর্জন করেছে? লিগে নামমাত্র খেলেও বা বেঞ্চে বসে থেকেও অনেক কিংস ফুটবলার দলে ডাক পেয়েছেন। অন্যদিকে ছোট ক্লাবে ধারাবাহিক পারফরমেন্স দেখানো অনেক প্রতিভাই উপেক্ষিত হয়েছে। এখানেই প্রমাণ মেলে, নির্বাচন হয়েছে পারফরমেন্সের ভিত্তিতে নয়, বরং সিন্ডিকেটের স্বার্থে। ইমরুল হাসানের দ্বৈত খেলা। বাংলাদেশ ফুটবল ফেডারেশনের সিনিয়র সহসভাপতি এবং বসুন্ধরা কিংসের প্রেসিডেন্ট, এই দুই পরিচয়ে ইমরুল হাসান আজ দেশের ফুটবলে সবচেয়ে ক্ষমতাবান ব্যক্তি। একদিকে তিনি জাতীয় দলে নিজের ক্লাবের খেলোয়াড় ঢুকিয়ে দিয়ে দেখাচ্ছেন যে কিং ছাড়া বাংলাদেশ ফুটবল সম্ভব নয়, অন্যদিকে আবার তাদের ক্যাম্পে ছাড়ছেন না। অর্থাৎ তিনি একই সঙ্গে জাতীয় দলের নির্বাচকও, আবার জাতীয় দলের প্রধান বাধাও। এমন দ্বৈত ভূমিকা কি ন্যায্য, নাকি স্পষ্ট ক্ষমতার অপব্যবহার? বাংলাদেশ ফুটবলের সবচেয়ে বড় সমস্যা হলো জাতীয় দলকে একটি ক্লাবের হাতে তুলে দেওয়া হয়েছে। এই অবস্থায় ফেডারেশন শুধুমাত্র দর্শকের ভূমিকায় দাঁড়িয়ে আছে। মনে হচ্ছে জাতীয় দল নয়, বরং বসুন্ধরা কিংসই হলো বাংলাদেশ ফুটবলের আসল শক্তি। এমন একটি চিত্র তুলে ধরতে চেয়েছে সিন্ডিকেট। এতে ক্ষতিগ্রস্ত হচ্ছে তা হলো জাতীয় দল ও দেশের ফুটবল, কারণ মাঠের শেষ পর্যন্ত পারফরমেন্স দিয়ে জেতানো যায়, সিন্ডিকেট দিয়ে নয়। বাংলাদেশের ফুটবলে যদি ন্যায় বিচার, প্রতিযোগিতা আর যোগ্যতার মূল্যায়ন ফিরিয়ে আনতে হয়, তবে প্রথমেই এই সিন্ডিকেট ভাঙতে হবে। জাতীয় দলের দরজা সব ফুটবলারের জন্য সমানভাবে খোলা থাকতে হবে, কোনো ক্লাবের ছায়াতলে বন্দী হয়ে নয়। না হলে ফুটবল মাঠে জেতার বদলে হারাবে শুধু একটি জিনিস, সেটি বাংলাদেশের ভবিষ্যৎ।